সবার জন্য ভালো হতে হতে তুমি ভেতর থেকে কতটা ফাঁপা হয়ে গেছ, কখনো কি নিজেকে প্রশ্ন করেছ? অন্যের মুখে হাসি ফোটানোর জন্য তুমি নিজের চোখের জল লুকিয়েছ। প্রত্যেকের প্রত্যাশার বোঝা বইতে বইতে তোমার নিজের কোমর নুয়ে গেছে। তুমি ক্লান্ত হয়ে গেছ না? প্রত্যেকের জন্য প্রতি মুহূর্তে হাজির থাকা, প্রত্যেকের তিতো কথা গিলে নেওয়া, প্রত্যেকের অপমান এই ভেবে সহ্য করে নেওয়া যে হয়তো সম্পর্কটা বেঁচে যাবে। কিন্তু সত্যি তো এটাই যে তুমি যত বেশি ঝুঁকতে শিখেছ, দুনিয়া তোমাকে তত বেশি দাবিয়ে রাখতে শুরু করেছে। তোমার ভালো মানুষীকে তোমার মহানুভবতা নয়, বরং তোমার দুর্বলতা বলে ধরে নেওয়া হয়েছে। তোমার ভদ্রতাকে তোমার ভয় বলে মেনে নেওয়া হয়েছে। আজ আমি তোমাকে সেই তেতো সত্যিটা বলতে এসেছি যা অন্য কেউ বলবে না। ভালো মেয়ে হওয়া ছেড়ে দাও, কারণ এই দুনিয়ায় ভালো মেয়ে মানে শুধুই সে যে সবার কথা শোনে, যে সব অত্যাচার সহ্য করে এবং যে কখনো নিজের অধিকারের জন্য আওয়াজ তোলে না। যদি তুমি এমন ভালো মেয়ে হও, তবে অভিনন্দন, তুমি নিজেকে জ্যান্ত দাফন করে ফেলেছ। তুমি ভেবেছিলে যদি তুমি সবার জন্য করো তবে সবাই তোমাকে ভালোবাসবে। তুমি ভেবেছিলে যদি তুমি নিজের ইচ্ছেগুলোকে মেরে ফেলো তবে মানুষ তোমাকে সম্মান দেবে। কিন্তু কি পেলে তুমি? শেষমেশ শুধু একাকিত্ব আর এই অনুভূতি যে তোমার কোনো মূল্য নেই। মানুষ তোমাকে তখনই মনে রাখে যখন তাদের কোনো কাজ থাকে। মানুষ তোমার কাছে তখনই আসে যখন তাদের একটা কাঁধের প্রয়োজন হয়। আর যেমনই তাদের কাজ ফুরিয়ে যায়, তুমি আবার সেই পুরনো ফালতু জিনিসে পরিণত হও যাকে কোণে ছুঁড়ে ফেলে রাখা হয়। প্রত্যেকের জন্য সহজলভ্য থাকা তোমার সবচেয়ে বড় ভুল। যে জিনিস প্রতি মুহূর্তে না চাইতেই পাওয়া যায় তার দাম কড়ির সমানও হয় না। তুমি নিজেকে এতটাই সস্তা বানিয়ে ফেলেছ যে এখন কেউ তোমাকে জিজ্ঞাসা করাও জরুরি মনে করে না। সবাই নিজের মর্জি চাপিয়ে দেয় আর তুমি শুধু মাথা নত করে মেনে নাও। এটা ভালো মানুষই নয়, এটা নিজের সাথে বেইমানি। তুমি নিজের আত্মার গলা টিপে ধরছ যাতে অন্যরা খুশি থাকতে পারে। আজ থেকে তোমার ভালো মানুষের সংজ্ঞা বদলে ফেলো। সবার আগে নিজের জন্য ভালো হতে শেখো। যদি তোমার আত্মা কোনো কাজ করতে মানা করে, তবে দুনিয়া যাই ভাবুক, সরাসরি মানা করতে শেখো। কোনো অনুশোচনা ছাড়াই না বলতে শেখো। যখন তুমি না বলো, তখন তুমি নিজের সীমানা ঠিক করো। তুমি দুনিয়াকে জানিয়ে দাও যে তুমি কোনো খেলনা নও যাকে যখন ইচ্ছে তুলে নেওয়া যায় আর যখন ইচ্ছে আছাড় মারা যায়। নিজের সহজলভ্যতা শেষ করো। সব ফোন ধারা জরুরি নয়, সব বিয়েবাড়িতে যাওয়া জরুরি নয়, প্রত্যেকের সমস্যা সমাধান করা তোমার ঠিকা নয়। নিজের শক্তি বাঁচিয়ে রাখো, সেই শক্তি নিজেকে গড়ার কাজে লাগাও। নিজের শরীরের দিকে নজর দাও, নিজের চিন্তাভাবনার দিকে নজর দাও, নিজের স্বপ্নের উপর কাজ করো। যখন তুমি নিজেকে মূল্যবান ভাববে, তখনই দুনিয়া তোমাকে মূল্যবান ভাববে। মনে রেখো, যে নারী সবাইকে খুশি রাখার চেষ্টা করে সে শেষ পর্যন্ত নিজেকে হারিয়ে ফেলে, আর যে নারী নিজেকে খুশি রাখতে জানে, দুনিয়া তার পেছনে চলে। মানুষ বলবে যে তুমি বদলে গেছ, মানুষ বলবে তুমি স্বার্থপর হয়ে গেছ, মানুষ বলবে তোমার মধ্যে অহংকার এসে গেছে।
তাদের এই কথাগুলোকে নিজের পদক মনে করো। তাদের এই কথাগুলোই প্রমাণ যে এখন তুমি তাদের হিসেবে চলছ না, এখন তুমি তাদের নিয়ন্ত্রণে নেই। একজন শক্তিশালী নারী সেই যে ঠিক করে সে কার জন্য লড়বে আর কার জন্য দেওয়াল হয়ে দাঁড়িয়ে যাবে। প্রত্যেককে নিজের মন পর্যন্ত পৌঁছনোর রাস্তা দিও না। নিজের চারপাশে একটি মর্যাদার রেখা টেনে দাও, যা পার করার সাহস যেন কারো না হয়। তুমি এখানে অন্যের সেবা করার জন্য জন্ম নাওনি, তুমি এখানে নিজের গল্প লেখার জন্য এসেছ, আর তোমার গল্পের নায়ক তুমি নিজে, অন্য কেউ নয়।
কখনো রাতের নিস্তব্ধতায় আয়নায় নিজের মুখটা ভালো করে দেখেছ? সেই জ্যাল্লা কোথায় হারিয়ে গেল যা একসময় তোমার চোখে থাকত? সেই স্বপ্নগুলো কোথায় গেল যা তুমি বন্ধ চোখে দেখতে? তুমি সবাইকে সাজাতে গিয়ে নিজের পুরো জীবন লাগিয়ে দিলে, কিন্তু নিজে উজাড় হয়ে গেলে। তুমি প্রত্যেকের খাবারের পছন্দ মনে রাখলে, কিন্তু তোমার কি মনে আছে নিজের কি পছন্দ? তুমি অন্যের ময়লা কাপড় ধুয়েছ, তাদের মনের নোংরা বিচার পরিষ্কার করেছ, আর বিনিময়ে কি পেলে? শুধু একটি অবহেলার অনুভূতি যে এটাই তো তোমার কর্তব্য। যখন তুমি অসুস্থ হও তখনও তুমি রান্নাঘরে দাঁড়িয়ে থাকো, কারণ তোমার ভয় লাগে পাছে কেউ না খেয়ে থাকে। কিন্তু যখন তুমি ভেঙে পড়ো তখন কতজন মানুষ তোমার পাশে এসে বসে? কতজন জিজ্ঞেস করে যে আজ তুমি বিষণ্ণ কেন? কেউ না, কারণ তুমি সবাইকে এটাই বিশ্বাস করিয়েছ যে তুমি একটা মেশিন যার কখনো কষ্ট হয় না। তুমি সবাইকে এটা শিখিয়ে দিয়েছ যে তোমার আবেগের কোনো দাম নেই। সম্পর্ক টিকিয়ে রাখার নামে তুমি নিজেকে কুরবান করে দিলে। তুমি সেই মোমবাতির মতো হয়ে রইলে যে অন্যদের আলো দিতে গিয়ে নিজে গলে শেষ হয়ে গেল। যে স্বামীর জন্য তুমি নিজের পরিচয় ছেড়ে দিলে, সে কি তোমার আত্মার ক্ষতগুলো দেখতে পায়? যে সন্তানের জন্য তুমি নিজের শখগুলো মেরে ফেললে, তাদের কি তোমার সাথে বসার দুদণ্ড সময় আছে? যে আত্মীয়দের খুশি করার জন্য তুমি দিনরাত এক করো, তারা কি তোমার অনুপস্থিতিতে তোমার নিন্দা করা বন্ধ করে? না। সত্যি এটাই যে তুমি যত বেশি করবে, মানুষ তত কম তোমার প্রশংসা করবে। মানুষের স্বভাব হল সে বিনে পয়সায় পাওয়া বাতাসেরও কদর করে না। তুমি তোমার মমতা, তোমার সেবা আর তোমার সময় এতটাই সস্তা করে দিয়েছ যে এখন তা কারো কাছে কোনো গুরুত্ব রাখে না। তুমি শুধু একটা প্রয়োজনে পরিণত হয়ে গেছ, মানুষ হিসেবে নয়। আর যেদিন তুমি এই প্রয়োজন মেটাতে পারবে না, সেদিনই তোমাকে আবর্জনার মতো বাইরে ফেলে দেওয়া হবে। আজ থেকে নিজের মহানুভবতার চাদর ছুঁড়ে ফেলে দাও। ত্যাগের দেবী হওয়া বন্ধ করো। সবার আগে নিজের স্বাস্থ্য আর নিজের শান্তিকে প্রাধান্য দাও। যদি তুমি নিজে ঠিক না থাকো, তবে তুমি অন্য কারোর ভালো করতে পারবে না। নিজের প্রয়োজনগুলো সবার সামনে রাখা শুরু করো। এটা ভেবো না যে কেউ নিজে থেকে বুঝে যাবে। কেউ বুঝবে না, তোমাকে বলতে হবে, তোমাকে নিজের জায়গা চেয়ে নিতে হবে। যদি কেউ তোমার কথা না শোনে, তবে সেখান থেকে চুপচাপ সরে আসতে শেখো। নিজের অনুপস্থিতির অভাব অনুভব করাও। যখন তুমি প্রতি মুহূর্তে হাজির থাকা বন্ধ করে দেবে, তখনই মানুষ বুঝতে পারবে তোমার দাম কি ছিল। প্রত্যেক কথায় হ্যাঁ বলা তোমার সবচেয়ে বড় দুর্বলতা। আজ থেকে নিজের নাকে নিজের ঢাল বানাও। যে মানুষ তোমার আবেগের সম্মান করে না, তাকে নিজের জীবন থেকে বের করে দেওয়ার রাস্তা দেখাও, চাই সেই সম্পর্ক যত পুরনোই হোক না কেন।
যে তোমাকে ছোট অনুভব করায় সে তোমার আপন কখনো হতে পারে না। নিজের নীরবতাকে নিজের দুর্বলতা হতে দিও না, তাকে এমন এক শক্তিতে পরিণত করো যে দুনিয়া তোমার স্তব্ধতায় ভয় পেতে শুরু করে। কাঁদতে হলে বন্ধ ঘরে কেঁদে নাও, কিন্তু বাইরে বেরোলে চোখে সেই আগুন নিয়ে বেরাও যাতে সামনের জনের সাহস না হয় তোমার সাথে পুনরায় একই ভুল করার। নিজের পরিচয় কারো নামের পেছনে লুকিয়ে রেখো না। তুমি কারো স্ত্রী, কারো মা বা কারো মেয়ে হওয়ার আগে একজন স্বাধীন আত্মা। নিজের একটি আলাদা জগৎ তৈরি করো, কোনো ছোটখাটো কাজ শুরু করো, নতুন কিছু শেখো, নিজের পায়ে দাঁড়াতে শেখো। আর্থিক সাচ্ছল্যতাই হল সেই চাবিকাঠি যা তোমাকে এই গোলামির শিকল থেকে মুক্ত করবে। যখন তোমার হাতে নিজের উপার্জিত টাকা থাকবে, তখন তোমার ঘাড় ঝুঁকবে না, বরং উঁচু থাকবে। মানুষ বলবে যে তুমি খুব কঠোর হয়ে গেছ, তাদের বলতে দাও, কোমল হয়ে তুমি দেখে নিয়েছ যে দুনিয়া তোমাকে শুধু পিষেছে। এবার কঠোর হয়ে দেখো, দুনিয়া তোমাকে রাস্তা করে দেবে। তুমি জন্মেছিলে জেতার জন্য, কারো পায়ের ধুলো হওয়ার জন্য নয়। এখন অনেক হয়েছে অন্যের চোখে নিজেকে সঠিক প্রমাণ করা। তুমি তোমার পুরো যৌবন এই চেষ্টাতেই কাটিয়ে দিলে যেন কেউ তোমাকে ভুল না বোঝে। তুমি নিজের প্রতিটা সাফাই দিতে গিয়ে নিজের গরিমা বিসর্জন দিয়েছ, কিন্তু আর নয়। আজ থেকে এটা ভাবা বন্ধ করে দাও যে মানুষ তোমার সম্পর্কে কি ধারণা পোষণ করে। যদি কেউ তোমাকে খারাপ ভাবে, তবে তাকে সেই অধিকার দিয়ে দাও। তার ঘৃণাকে তোমার শান্তি ভঙ্গ করার অনুমতি দিও না। তুমি কোনো আদালত নও যেখানে প্রতিদিন তোমাকে নিজের নির্দোষ হওয়ার প্রমাণ দিতে হবে। যে তোমাকে বুঝতে চায় সে তোমার নীরবতাও বুঝে নেবে, আর যে তোমাকে নিচে নামাতে চায় তার কাছে তুমি গঙ্গায় স্নান করে এলেও পবিত্র মনে হবে না। নিজের শক্তিকে এই ফালতু লোকেদের জবাব দেওয়ার পেছনে নষ্ট করো না। নিজের স্তব্ধতাকে এতটাই গভীর করে নাও যে তোমার আওয়াজ শোনার জন্য দুনিয়া তড়পায়। তোমার সবচেয়ে বড় শক্তি তোমার রহস্যময় নীরবতা হওয়া উচিত, তোমার চিৎকার নয়। মানুষের শব্দের ওপর নয়, তার ব্যবহারের ধারার ওপর লক্ষ্য করো। যদি কেউ বারবার তোমাকে সেই একই কথায় কাঁদায় যেটার জন্য সে গতবার ক্ষমা চেয়েছিল, তবে সেই মানুষ ক্ষমার যোগ্য নয়। সে তোমার সহ্য শক্তির সুযোগ নিচ্ছে। সে দেখছে যে তুমি কতবার ভেঙে পড়ে আবার জুড়ে যাচ্ছ। নিজের আবেগকে কারো হাতের রিমোট হতে দিও না, যে যখন তার মন চাইবে সে তোমাকে দুঃখী করে দেবে, আর যখন মন চাইবে দুটো মিষ্টি কথা বলে তোমাকে মানিয়ে নেবে। এটা ভালোবাসা নয়, এটা মানসিক দাসত্ব। নিজের দুর্বলতাকে নিজের সবচেয়ে বড় শক্তি বানাও। যা তোমার দুর্বলতা তা দুনিয়ার সামনে কখনো এনো না, কারণ মানুষ সেখানেই আঘাত করে যেখানে তুমি তাদের রাস্তা করে দাও। নিজের কোমলতাকে শুধু সেই মানুষদের জন্য বাঁচিয়ে রাখো যারা তার যোগ্য। প্রত্যেকের সামনে নিজের মন উজাড় করে দেওয়া মহানুভবতা নয়, বোকামি। আজ থেকে নিজের জীবনের নিয়ম নিজে লেখো। নিয়ম নম্বর এক, কারো অভদ্রতাকে প্রথমবারই রুখে দাও। যদি তুমি প্রথমবার চুপ থাকো, তবে তুমি তাকে দ্বিতীয়বার আরও খারাপ করার লাইসেন্স দিয়ে দিলে।
নিয়ম নম্বর দুই, নিজের সময়ের দাম বোঝো। যে মানুষগুলো তোমার জীবনে কোনো মূল্যযোগ করে না, তাদের নিজের জীবনের একটা মিনিটও দেওয়া বন্ধ করো। সোশ্যাল মিডিয়ায় অন্যদের নকল সুখ দেখা ছাড়ো এবং নিজের আসল জগৎ তৈরি করো। নিয়ম নম্বর তিন, নিজের আর্থিক স্বাধীনতাকে নিজের ধর্ম বানিয়ে নাও। তুমি ঘরে থাকো বা বাইরে কাজ করো, তোমার কাছে নিজের একটি ব্যক্তিগত ফান্ড থাকা উচিত, যার উপর অন্য কারোর অধিকার থাকবে না। এই টাকা শুধু কাগজ নয়, এটা তোমার স্বাধীনতার গ্যারান্টি। নিয়ম নম্বর চার, একা চলার নেশা তৈরি করো। যখন তুমি একা বাজারে যাওয়া, একা সিদ্ধান্ত নেওয়া এবং একা খুশি থাকার অভ্যেস করে ফেলবে, তখন তোমার কারোর সঙ্গ পাওয়ার ক্ষুধা থাকবে না। আর যখন তোমার মধ্যে ক্ষুধাই থাকবে না, তখন কেউ তোমাকে সস্তা সম্পর্কের লোভ দেখাতে পারবে না। মনে রেখো, একজন নারীর সবচেয়ে বড় জয় তখন হয় যখন তার কারোর সহানুভূতির প্রয়োজন পড়ে না। যখন তোমার এই বিষয়ে কোনো কিছু যায় আসে না যে কে তোমাকে ছেড়ে গেল বা কে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তখন বুঝে নিও যে তুমি মুক্ত হয়ে গেছ। নিজের চোখের জলকে অ্যাসিড বানাও, যা তোমার দুর্বলতাকে পুড়িয়ে ছাই করে দেবে। নিজেকে এতটাই ওপরে নিয়ে যাও যে যে মানুষগুলো আজ তোমাকে অবহেলা করছে, কাল যেন তোমার সাথে দেখা করার জন্য তাদের সময় চাইতে হয়। নিজের ব্যক্তিত্বে এমন ধার নিয়ে এসো যেন মানুষ তোমার সাথে কথা বলার আগে দুবার ভাবে। তুমি কোনো ঘাস নও যে যাকে কেউ যখন ইচ্ছে চিবিয়ে যাবে। তুমি সেই বটগাছ যার ছায়ায় আসার জন্যেও যোগ্যতার প্রয়োজন হয়। নিজের মমতাকে নিজের দুর্বলতা হতে দিও না, তাকে নিজের ঢাল বানাও। যদি তোমার সন্তানদের ওপর বা তোমার সম্মানের ওপর আঘাত আসে, তবে কালী হয়ে দাঁড়িয়ে যাও। দুনিয়া তোমাকে ভয় দেখাবে, কারণ সে নিজে ভীত। তোমার সাহসই তাদের সবচেয়ে বড় ভয়। এখন সময় এসেছে যে তুমি নিজের ভস্ম থেকে জেগে ওঠো এবং দুনিয়াকে দেখাও যে তুমি শুধু সহ্য করা নয়, রাজত্ব করাও শিখেছ। অনেক হয়েছে দয়ার পাত্রী হওয়া, এখন ক্ষমতা নিজের হাতে নেওয়ার সময়। তোমার নীরবতার যে অন্যায় সুযোগ নেওয়া হয়েছে, এখন তাকে এমন এক গর্জনে বদলে দাও যা সামনের জনের অহংকারকে কাঁপিয়ে দেয়। আজ থেকে তোমার পরিচয় এই দিয়ে হবে না যে তুমি কতটা সহ্য করেছ, বরং এই দিয়ে হবে যে তুমি কত শক্তি নিয়ে ঘুরে দাঁড়িয়েছ। মনে রেখো, দুনিয়ার তোমার সারল্য নিয়ে কোনো মাথা ব্যথা নেই। দুনিয়া শুধু তোমার সফলতার সামনে মাথা নত করে। তাই এখন নিজেকে এতটাই মূল্যবান বানাও যে তোমাকে পাওয়া তো দূরের কথা, তোমাকে হারিয়ে ফেলার কথা ভেবেও যেন মানুষের আত্মা কেঁপে ওঠে। তুমি কোনো বিকল্প নও যাকে মানুষ নিজের সুবিধা অনুযায়ী বেছে নেবে। তুমি সেই অগ্রাধিকার যার জন্যে দুনিয়াকে লাইনে দাঁড়িয়ে থাকতে হবে। যদি তুমি চাও যে মানুষ তোমাকে সম্মান করুক, তবে সবার আগে নিজেকে রহস্যময়ী করে তোলো। নিজের প্রতিটি পরিকল্পনা, প্রতিটি আনন্দ আর নিজের প্রতিটি দুঃখ সোশ্যাল মিডিয়া বা সব বান্ধবীদের সামনে পরিবেশন করো না। যখন তুমি কম কথা বলো আর বেশি কাজ করো, তখন তোমার প্রভাব বাড়ে। নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখা শেখো, কারণ যে মানুষ নিজের হাসি আর নিজের চোখের জল নিয়ন্ত্রণ করতে পারে, তাকে দুনিয়ার কোনো শক্তি হারাতে পারে না। যদি কেউ তোমাকে নিচু দেখানোর চেষ্টা করে, তবে তার সাথে তর্ক করো না। নিজের চোখ তার চোখের দিকে রাখো আর একটা হালকা হাসির সাথে সেখান থেকে বেরিয়ে যাও।
তোমার সেই নীরব হাসি তার হাজারটা শব্দের চেয়ে বেশি ক্ষত সৃষ্টি করবে। লোকেদের কখনো এটা জানতে দিও না যে তুমি কিসে কষ্ট পাও। নিজের দুর্বলতাকে একটা তিজোরিতে বন্ধ করে দাও আর তার চাবি শুধু নিজের কাছে রাখো। এবার কথা বলি আসল শক্তির। প্রথম পরামর্শ, নিজের শারীরিক গঠন এবং নিজের ব্যক্তিত্বের ওপর কাজ করো। যখন তুমি আয়নায় নিজেকে দেখবে, তখন তোমার যেন এক সিংহী নজরে আসে। নিজের স্বাস্থ্য, নিজের ত্বক এবং নিজের সাজ পোশাকের ওপর নজর দাও। এটা দেখানোর জন্যে নয়, বরং তোমার আত্মবিশ্বাসের জন্যে। দ্বিতীয় পরামর্শ, প্রতিদিন এমন কিছু পড়ো বা শেখো যা তোমাকে বাকি নারীদের চেয়ে আলাদা করে তুলবে। জ্ঞানই হল সেই অস্ত্র যা বড় বড় অহংকারীর মুখ বন্ধ করে দিতে পারে। তৃতীয় পরামর্শ, নিজের আবেগের বিনিয়োগ ভুল জায়গায় করা বন্ধ করো। যদি কোনো সম্পর্ক তোমাকে শান্তি না দেয়, তবে সেই বিনিয়োগ ডুবে গেছে। সেখান থেকে নিজের হাত গুটিয়ে নাও এবং নিজের শক্তি, নিজের ক্যারিয়ার আর নিজের ব্যাংক ব্যালেন্স বাড়ানোর কাজে লাগাও। চতুর্থ পরামর্শ, নিজেকে কখনো কারোর সামনে ছোট ভেবো না। তুমি কোনো বড় অফিসারের সামনে দাঁড়িয়ে থাকো বা কোনো ধনী আত্মীয়ের, তোমার মেরুদণ্ড যেন সোজা থাকে। তোমার চোখের ভয়ই অন্যদের তোমাকে দাবিয়ে রাখার সুযোগ দেয়। নিজের চোখ থেকে সেই ভয় বের করে আত্মবিশ্বাস ভরে নাও। এই ভিডিও শুধু শোনার জন্যে নয়, এটা একটা বিপ্লব যা তোমার ভেতর শুরু হওয়া উচিত। আজ এই মুহূর্তে নিজের সাথে একটা ওয়াদা করো যে তুমি কখনো এমন কোনো মানুষের কাছে ফিরে যাবে না যে তোমাকে অনুভব করিয়েছে যে তুমি যথেষ্ট নও। তুমি পূর্ণ, তুমি শক্তিশালী এবং তুমি একাই যথেষ্ট। যে মানুষগুলো তোমাকে ছেড়ে গেছে তাদের এটা অনুভব করাও যে তারা কি হারিয়েছে, আর সেই অনুভূতি তোমার কথায় নয়, তোমার সফলতার চমক দিয়ে হবে।
নিজের জীবনের বইয়ের শেষ পাতাটি তুমি নিজে লিখবে এবং তাতে কোনো দুঃখের কাহিনী থাকবে না, বরং এমন এক জয় থাকবে যা উদাহরণ হয়ে থাকবে। এখন ওঠো এবং নিজের উপর জমে থাকা ধুলো ঝেড়ে ফেলো। দুনিয়া তোমার জন্য অপেক্ষা করবে না, তোমাকে নিজের রাস্তা নিজে তৈরি করতে হবে। যদি তুমি আজ না বদলাও, তবে কালও সেই একই চোখের জল আর সেই একই অন্ধকার থাকবে। আজ সিদ্ধান্ত নাও যে তুমি শিকার হবে নাকি শিকারী। যদি এই কথাগুলো তোমার ঘুমন্ত আত্মাকে জাগিয়ে দিয়ে থাকে, তবে নিচে কমেন্টে লেখো, আমি এবার আর হার মানব না। এই বার্তা সেই প্রতিটি নারীর কাছে পৌঁছে দাও যে নিজের পরিচয় হারিয়ে ফেলেছে। এবং এমন তিতো কিন্তু সত্য পরিবর্তনের জন্য সাবস্ক্রাইব করো এই চ্যানেলকে, কারণ এখানে আমরা তোমাকে সেই সত্য বলি যা তোমাকে ভেতর থেকে পাথরের মতো মজবুত করে দেবে। এখন যাও এবং নিজের জয়ের সূচনা করো। তোমার কি মনে হয় যে তুমি দুর্বল কারণ তুমি নারী? তোমার কি মনে হয় তোমার কোমলতা তোমার অভিশাপ? ভুল। তোমার কোমলতাই ছিল তোমার সবচেয়ে বড় শক্তি, যাকে এই দুনিয়া তোমার বোকামি ভেবে নিয়েছে। কিন্তু এখন অনেক হয়েছে। এখন সময় এসেছে সেই দেবীকে জাগানোর, যে সৃষ্টিও করে আবার সংহারও করে।
আজ থেকে তোমার কারুর কাঁধের প্রয়োজন নেই নিজের দুঃখ শোনানোর জন্য। তুমি নিজে একটি পাহাড়। সেই লোকেদের দিকে তাকানো বন্ধ করো যারা তোমাকে মাঝপথে ছেড়ে দিয়েছে। তাদের সেই যোগ্যতা ছিল না যে তারা তোমার মতো মূল্যবান মানুষকে সামলাতে পারত। সস্তা মানুষ সবসময় সস্তা জিনিসের তালাশ করে, আর তুমি হলে আনমোল। এখন নিজের মুখ থেকে সেই অসহায়ত্ব সরিয়ে দাও এবং নিজের চোখে সেই চমক নিয়ে এসো যা অন্যদের অন্ধ করে দেয়। তুমি কোনো মোমের পুতুল নও যে সামান্য তাপে গলে যাবে। তুমি সেই ইস্পাত যা আগুনে পুড়ে আরও উজ্জ্বল হয়। এখন খেলার নিয়ম বদলে গেছে। এখন তুমি অনুনয় বিনয় করবে না, বরং দুনিয়া তোমার সামনে এসে নিজের ভুলের জন্য ক্ষমা চাইবে। কিন্তু মনে রেখো, যখন তারা ফিরে আসবে তখন নিজের মন খুলে দিও না। নিজের সফলতার দরজা তাদের জন্য বন্ধ রেখো। তোমার সবচেয়ে বড় জয় এটা নয় যে তুমি তাদের চেয়ে ভালো হয়ে গেছ। তোমার সবচেয়ে বড় জয় হল এই যে এখন তোমার তাদের উপস্থিতিতে কোনো যায় আসে না। যেদিন তোমার কারুর থাকা বা না থাকায় কোনো কিছু যায় আসবে না, বুঝে নিও যে তুমি এই দুনিয়াকে জয় করে নিয়েছ। নিজের জয়ের উৎসব শোরগোল করে পালন করো না। তোমার নীরবতা এবং তোমার বদলে যাওয়া রূপই তাদের জন্য সবচেয়ে বড় শাস্তি হওয়া উচিত। তাদের ছটফট করতে দাও এটা ভেবে যে তুমি এত মজবুত কিভাবে হয়ে গেলে। তাদের অবাক হতে দাও যে মেয়েটাকে তারা ভেঙে চুরমার করে দিয়েছিল, সে আজ এক পাহাড়ের মতো অটল হয়ে কিভাবে দাঁড়িয়ে আছে। আজ থেকে নিজের দিনচর্যে তিনটি বড় পরিবর্তন করো। প্রথমত, নিজের আবেগের দান করা বন্ধ করো। প্রত্যেককে এই অধিকার দিও না যে সে তোমাকে দুঃখী করতে পারে। নিজের খুশির চাবি নিজের কাছে রাখো। দ্বিতীয়ত, নিজের শরীর এবং নিজের মস্তিষ্ককে একটি মন্দিরের মতো পুজো করো। ভালো খাবার খাও, কসরত করো এবং প্রতিদিন এমন কিছু শেখো যা তোমাকে গতকালের চেয়ে উন্নত করবে। যখন তুমি নিজে নিজেকে সম্মান করবে, তখনই এই দুনিয়া তোমাকে সম্মান করবে।
তৃতীয়ত, নিজের হারকে নিজের অস্ত্র বানাও। যদি তুমি আজ নিচে থাকো, তবে মনে রাখবে যে লম্বা লাফ দেওয়ার জন্য কিছুটা পিছিয়ে যেতে হয়। নিজের প্রতিটি কষ্টকে নিজের উন্নতির সিঁড়ি বানিয়ে নাও। যারা তোমাকে নিচে নামাতে এসেছিল তাদের তোমার ওপর দিয়ে যেতে দিও না, বরং তাদের পিষে সামনে এগিয়ে যাও। তুমি একজন যোদ্ধা এবং যোদ্ধা কখনো ময়দান ছাড়ে না, সে হয় জেতে অথবা ইতিহাস রচনা করে। এখন সময় এসেছে নিজের সাথে একটি শেষ ওয়াদা করার। আজকের পর তুমি কখনো কারোর জন্য নিজের চোখে জল আনবে না, শুধু নিজের সফলতার আনন্দ ছাড়া। তুমি কখনো কারোর কাছে হাত পাতবে না, চাই সেটা ভালোবাসা হোক বা টাকা। তুমি নিজের জগতের মালিক নিজে হবে। নিজের পুরনো স্মৃতিগুলোকে পুড়িয়ে ছাই করে দাও এবং সেই ছাই থেকে নিজের নতুন সাম্রাজ্য গড়ে তোলো। তুমি সেই আগুন যাকে নেভানোর চেষ্টায় এই দুনিয়া নিজে পুড়ে যাবে। এখন ওঠো, নিজের ঘাড় উঁচু করো এবং নিজের লক্ষ্যের দিকে পা বাড়াও। তোমার জয় নিশ্চিত, কারণ এখন তুমি একা নও, তোমার সাথে তোমার নিজের শক্তি আছে। এই দুনিয়া তোমার দৃঢ়তা দেখবে এবং কেঁপে উঠবে। এখন দেখিয়ে দাও সবাইকে যে একটি জেগে ওঠা নারী কি করতে পারে।
যদি এই ভিডিওটি তোমার ভেতরের সেই ঘুমন্ত সিংহীকে জাগিয়ে দিয়ে থাকে, যদি তোমার মনে হয় যে আজ থেকে তোমার নতুন জীবন শুরু হচ্ছে, তবে এই সফরে একা চলো না। এখনই সাবস্ক্রাইব করো stoicism for women, কারণ এখানে তোমাকে ভোলানো হয় না, এখানে তোমাকে বাস্তবতার মুখোমুখি করানো হয়। এখানে নারীদের শুধু বোঝানো হয় না, বরং তাদের মানসিক এবং আধ্যাত্মিকভাবে এতটাই শক্তিশালী করা হয় যে দুনিয়া তাদের পায়ের নিচে থাকে। যুক্ত হও এই বিপ্লবের সাথে এবং নিজেকে এক অটুট শক্তিতে রূপান্তর করো, কারণ stoicism for women নারীকে দুর্বল নয়, শক্তিশালী বানানো হয়।